আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু আজকে লেংটা লজ্জাতুন নেছার খায়েশ তাবিজের বই, এই বইটি আমরা বিক্রি করে ফেলব। এই বইটি 5 খণ্ড 1800 পৃষ্ঠা, বইয়ের মূল্য একদম 30,000 টাকা। এই বই আমরা সরাসরি বিক্রি করব না। যদি বইটা কেউ নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। এই বই দিয়ে আপনার তান্ত্রিক বা কবিরাজের লাইনের কাজ 1 থেকে 12 ঘন্টার মধ্যে বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, শত্রুকে দমন করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা হইতে ইত্যাদি সকল ধরনের কাজ আপনারা এই বইয়ের মাধ্যমে করতে পারবেন। এই বইটি আপনারা যেরকম দেখতে আছেন ঠিক এরকম অরিজিনাল, পুরাতন, আদি আসল একবার অরিজিনাল কিতাব। কেউ যদি প্রমাণ করতে পারেন যে বইটা অরিজিনাল না বা এই বইটা দিয়ে একটা কাজ হয় না, তাহলে আমি 5 লক্ষ টাকা তাকে জরিমানা দিব। কারণ আমার বইগুলা যতটা শক্তিশালী, পাওয়ারফুল এবং গ্যারান্টি দিয়ে আমি স্টামে চাইন দিয়ে গ্যারান্টি দিয়ে বই বিক্রি করি। আপনার কাছে বাজারে যদি 10টা বই থাকে, 20টা বই থাকে, 50টা বই থাকতে পারে, ওইসব বই আমার দ্বারে চার আনার দামও নাই। আমি বাজারে কিতাব দিয়ে বই দিয়ে কাজ করি না আর কাজ করব না। আপনারা যারা রাঙ্গামাটি বা বান্দরবান এসে এবং মগবুদ্ধ থেকে যারা কাজ করে নিয়েছেন তারা সকলেই জানেন আমাদের কাজগুলা কতটা শক্তিশালী, পাওয়ারফুল এবং গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। আজকে আমি আপনাদের হাতে এই বইটি তুলে দিব। যে বইটি যে ভাই নিতে চান, এক পিস বই, এই বইটা এক পিস বই আছে, এই বইটি বিক্রি করে ফেলবো, টাকার প্রয়োজন, তাই বইটি বিক্রি করে ফেলবো। যারা নিতে চান এই বইটি কোরবানের ঈদের অফারে, এখানে 30,000 টাকা লেখা, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা কোরবানের অফারে, কোরবান ঈদের অফারে মাত্র 20,000 টাকা হলে বইটা নিতে পারবেন, একদম কেউ মূলামূলি করবেন না। এখানে 30,000 টাকা বইটার দাম, আমি কালকেও চাচ্ছি এই বইটার দাম 30,000 টাকা, আজকে অফারে মাত্র 20,000 টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন। এই বই দিয়ে যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করতে পারবেন, তবে আমাদের টাকা 20,000 আগে পেমেন্ট করে দিবেন, আপনার ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পাঠিয়ে দিব। যে কোনো ধরনের কাজ করেন, যত বড় কাজ হোক, আপনি যদি টাকা না থাকে আপনি 5টা কাজ ধরেন, 5টা কাজ ধরে স্টামের চাইন দিয়ে টাকা নেন, টাকা আমার কাছে পাঠিয়ে দেন এবং আপনি ওইখানে বসে থাকেন, আমি বই পাঠাবো, 24 ঘন্টার ভিতরে কাজ করে দিবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার মধ্যে আপনার এলাকায় বই পৌঁছে দিব।
যেভাবে হোক 24 ঘন্টা আপনার এলাকায় বই পৌঁছে যাবে। এ আর একটা বই যদি আপনার কাছে থাকে, আর জীবনে কোনো বইয়ের প্রয়োজন হবে না। বইটা যেরকম দেখছেন এরকম হুবহু পুরাতন, একদম গ্যারান্টি করা কাজ করতে পারবেন।